বন্ধুরা, তো রান্না করবো। এই দেখো আমি জলটা বসিয়ে দিয়েছি, তো জলটা গরম হয়ে গেছে। তো আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে গোটা গরম মশলা। তো গোটা গরম মশলায় দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, বড় এলাচ আর একটু সাদা তেল। লবণ দিয়ে একটা গুলিয়ে নেব। এদিকে জিরাদুন রাইস ভিজিয়ে রেখেছিলাম, এটা জল সেদ্ধ চালটা দিয়ে দেবো। দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, আধ ঘন্টা হয়ে গেল ভিজিয়ে রেখেছিলাম। দেখো ফুটছে। এবার আমি একটু কড়াইশুঁটিটা দিয়ে দেবো, কেননা সেদ্ধ হবে না, নাহলে আর ভাজলে কড়াইশুঁটি টেস্ট লাগে না। কড়াইশুঁটিটাও দিয়ে দিলাম ভাতের সঙ্গে, ওটাও সেদ্ধ হয়ে যাবে। তো ভাতটা হয়ে গেছে, আমি ভাতটার এখন মাঠটা ঝরিয়ে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, আমি এবার ঘিটা দিয়ে দেবো। আর এই যে সবজিগুলি ভাজবো, বিনস কেটেছি, গাজর, ক্যাপসিকাম, লঙ্কা চিড়ে নিয়েছি। তো এটা গরম হোক, তো আমি কাজুটা ভেজে নিব আগে। তো কাজুটা ভাজা হয়ে গেছে, আমি কিশমিশটা ওর মধ্যে দিয়ে দেবো। কিশমিশটা তো 1 মিনিটেই হয়ে যায়, তো আমি এবার তুলে নেব। তো আমি এই ঘিটার মধ্যে জিরে দিয়ে দেবো, দিয়ে এই সবজিগুলি কেটে রেখেছি, সবজিগুলি ভেজে নেব, একসঙ্গে ভেজে নেব। আমি এবার সবজিটায় লবণ দিয়ে দেবো, যেহেতু ভাতটার মধ্যেও লবণটা দেওয়া আছে, আমি মানে পরিমাণ মতনই দেবো। হিসাব করে না দিলে আবার বেশি লবণ হয়ে গেলে খেতে পারবে না। তো লবণটা দিয়ে আমি ভাজতে থাকবো। তো সবজিটা ভাজা হয়ে গেছে, আমি এই যে লঙ্কা চিড়ে রেখেছিলাম এটা দিয়ে দেবো। আর এই যে চিনিটা দিয়ে দেবো, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি লাগবে। আর এই যে বিরিয়ানি মশলা, এই মশলাটা দিলে ফ্রাইড রাইসের টেস্টই একটা আলাদা রকম হয়। তো আমি এবার ভাতটা মিশিয়ে নিব। তো দেখো এই যে ভাতটা ফ্যান ঝরিয়ে রেখে দিয়েছি, কতটা ঝরঝরে হয়েছে।
মিক্স করে নিয়েছি। এবার এই যে কিশমিশ আর কাজু বাদাটা দিয়ে দেবো, দিয়ে এটা দিয়ে মিক্স করে নেব, আর একটু ওপর দিয়ে ঘি দিয়ে দেবো। তো আমার এটা এবার কমপ্লিট হয়ে গেছে ফ্রাইড রাইসটা। দেখো মতন এইটুকুন, তোমরা করে খেয়ে দেখো কেমন লাগে আমাকে জানিও। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।